সুপ্রিম কোর্টের রায়দানের অনেক আগেই তৈরি হয়েছিল রাম মন্দিরের নকশা। 35 বছর আগেই ঠিক করা হয়েছিল অযোধ্যার মন্দিরের ডিজাইন। জানেন এই মন্দিরের নকশা কে বানিয়েছেন? এই ভিডিওতে জানাবো সবার নেপথ্যে থাকা সেই মানুষটির বিষয়ে। বহু লড়াইয়ের পর 2019 সালে সুপ্রিম কোর্টের রায়ে অযোধ্যার বুকে শুরু হয় রাম মন্দির তৈরির কাজ। দেশের নানা প্রান্ত থেকে আনা নানা সামগ্রী দিয়ে সাজানো হচ্ছে এই মন্দিরকে। কিন্তু ভগবান রামের মন্দির নির্মাণে যে মানুষটি সবার নেপথ্যে কাজ করে গেছেন তিনি হলেন চন্দ্রকান্ত সোমপুরা। ভারতের বিখ্যাত এই স্থপতির নকশা ধরেই চলছে অযোধ্যার রাম মন্দির নির্মাণের কাজ। জানা যায় 1989 সালে অর্থাৎ 35 বছর আগে রাম মন্দিরের নকশা তৈরি করেছিলেন চন্দ্রকান্ত। মন্দির তৈরির কাজ শুরু হয়নি, ফলত চন্দ্রকান্তের তৈরি সেই নকশাও কাজে লাগেনি। তবে প্রায় 3 দশকের অপেক্ষা শেষে সেই নকশা ধরেই এগোচ্ছে রাম মন্দিরের নির্মাণের কাজ। জানা গেছে এখন যেখানে মন্দির তৈরি হচ্ছে বহু বছর আগে সেই জায়গা দেখতে গিয়েছিল চন্দ্রকান্ত, কিন্তু তাকে তখন সেখানে জমি মাপার ফিতে নিয়ে প্রবেশ করতে দেওয়া হয়নি। তাই পা দিয়ে মেপে পুরো জমির আনুমানিক জরিপ করেন চন্দ্রকান্ত। সেই ধারণার ওপর ভিত্তি করে তৈরি করেন নকশা। তবে একটা নয়, মন্দিরের একাধিক নকশা তৈরি করেছিলেন চন্দ্রকান্ত। নকশা তৈরির পর সেগুলি নিয়ে অশোক সহ বিশ্ব হিন্দু পরিষদের বাকি নেতৃত্বের কাছে যান চন্দ্রকান্ত। এরপর একটি কাঠের মডেল বানিয়ে সেই কাঠামো কুম্ভমেলায় আগত সাধুদের দেখানো হয়। সাধুরা গ্রিন সিগন্যাল দেওয়ার পরেই মান্যতা পায় তার নকশা। এখন চন্দ্রকান্তের নকশার ওপর ভিত্তি করে নির্মাণ শিল্পীরা দিনরাত পাথর খোদাই করে মন্দির নির্মাণের কাজ চালাচ্ছেন। চন্দ্রকান্ত জানিয়েছেন, রাম মন্দিরের নকশা তৈরি করা তার এবং তার পরিবারের জন্য গর্বের বিষয়। অযোধ্যার রাম মন্দির নাগারা বা উত্তর ভারতীয় মন্দির শৈলীর আদলে তৈরি করা হচ্ছে বলেও তিনি জানিয়েছেন। এখন সেই কাজ শেষের মুখে। এখন অপেক্ষা শুধুই 22শে জানুয়ারির, যেদিন খুলে যাবে এই মন্দিরের দরজা। Bureau report, Mahanagar 24x7।